এটি একটি সত্য ঘটনা। একদিন একটি মেয়ে তার বোনের বাড়ি যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছে। পথিমধ্যে অন্ধকার হয়ে যায়। সে দ্রুত যাওয়ার জন্য একটি শর্টকাট রাস্তা বেছে নিল। অন্ধকারের মধ্যে সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, সে দেখতে পেল সামনে একটি লোক দাঁড়ানো। সে খুব ভয় পেয়ে গেল। মনে মনে আয়তল কুরসি পড়তে লাগলো এবং ওই লোকটিকে অতিক্রম করে সে তার বোনের বাড়ি পৌঁছে গেল। এবং পরদিন সকালে সে নিউজ পেপারে দেখল, সে যে গতকাল রাত্রে যে রাস্তা দিয়ে এসেছিল সেই রাস্তায় একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে এবং ওই রাস্তা দিয়ে যতগুলো মানুষ গিয়েছিল সবাইকে থানায় ডেকে নেওয়া হয়েছে। যথারীতি ওই মেয়েটিকে থানায় ডেকে আনা হলো। তাকে জিজ্ঞেস করা হলো জেলখানার মধ্যে লোকটিকে দেখিয়ে পুলিশ বলল, এই লোকটিকে তুমি গতকাল রাত্রে দেখেছিলে? মেয়েটি বলল, হ্যাঁ। তারপর ধর্ষণকারীকে বলা হলো, তুমি কি এই মেয়েটিকে গতকালে ওখানে দেখেছিলে? তখন ধর্ষণকারী বলল, হ্যাঁ, আমি তাকে দেখেছিলাম। পুলিশ তখন বলল, তাহলে তুমি তাকে কেন রেপ করনি? তখন ধর্ষণকারী ব্যক্তি অবাক হয়ে বলল, তাকে কিভাবে রেপ করব। তার সাথে তো দুজন ব্যক্তি ছিল। তখন মেয়েটিকে জিজ্ঞেস করা হলো, তোমার সাথে কি কোনো দুজন ব্যক্তি ছিল? মেয়েটি বলল, না, আমার সাথে কোনো ব্যক্তি ছিল না। আমি ভয়ে ভয়ে তার সামনে দিয়ে আয়তল কুরসি পড়তে পড়তে সেখান দিয়ে অতিক্রম করেছি। প্রিয় বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা আমাদের জন্য রয়েছে, আর সেটি হচ্ছে আয়তল কুরসি। এই আয়তল কুরসির গুরুত্ব এই সত্য ঘটনার মাধ্যমে বোঝা যায়, যা আল্লাহ তাআলা মানুষকে কিভাবে সাহায্য করতে পারে।